खाके सेहरा पे जमे या कफ कातिल पे जमे, बाते इंसाफ पे या पाए
গগন বিদারী স্লোগানে মুখর ঢাকার শনিবার দুপুর। সেদিন লাখো মানুষ এসেছিল রাজপথের বিপ্লবী হাদিকে জাতীয় পতাকায় মোড়ানো কফিনে শেষ শ্রদ্ধা জানাতে। অগণিত মানুষের ভালোবাসায় সিক্ত হাদি কে ছিলেন, কি ছিল তার আদর্শ? হাজারো জুলাই যোদ্ধার ভিড়ে হাদি কিভাবে এতটা ভিন্ন হলেন? ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের কবি সীমান্ত শরীফ ফ্যাসিবাদের পতনের পর থেমে যাননি, বরং আওয়ামী প্রভুত্বের কালচারাল আধিপত্যের বিরুদ্ধে জনতাকে সাথে নিয়ে নতুন কালচারাল লড়াই শুরু করেছিলেন। জুলাইয়ের সক্রিয় যোদ্ধা ঠোঁটকাটা হাদি কত কারণে যে মানুষের হৃদয়ে পৌঁছে গিয়েছেন তা বলাই বাহুল্য। হাদি মব কালচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। কোনো শর্ত ছাড়াই নির্বাচনে দাঁড়িয়েছিল যাতে দেশে হারিয়ে যাওয়া ভোটাধিকার ফেরত আসে।
আমার পলিটিক্যাল গ্রুমিংটা হয়েছে মূলত ছাত্রদলের হাত ধরে।
বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের মূল কারিগর শহীদ জিয়াকে আদর্শ মেনে হাদি বলেছিলেন, 5 বছরে যদি 50 বছরের প্রভাব তৈরি করা যায় সেটাই সাফল্য। শহীদ জিয়া কয়দিন বেঁচেছিলেন? মাইলের পর মাইল হাঁটতেন। আমরাও চাই পুরো বাংলাদেশ হাঁটতে, ইনসাফের চাষাবাদ করতে।
আল্লাহ, উনি চরম অসুস্থ অবস্থায় আছেন। আল্লাহ, আমাদের প্রাণের অভিভাবক বেগম জিয়াকে আল্লাহ।